আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি মায়ের রান্না থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু এখানে মানে ভুনা ভুনা করে চিকেন রান্না করছে, একটু গ্রেভি করে। আর এইদিকে কিন্তু দেখো মা শাক ভাজি রান্না করছে। তো মা অনেক সময় শাক চচ্চড়ি রান্না করে, তবে আজকে ভাজি করেছে। আর এখানে কিন্তু মা কিছু পরিমাণে পটলও দিয়েছে। তো পটল দিয়েই মা আজকের শাকটা রান্না করেছে। তো শাকের পরিমাণটা কিছু মানে একটু কম ছিল, এই কারণে মা পটলটা ব্যবহার করেছে। আর দেখো মা কিন্তু এখানে সুন্দর করে মানে চিংড়ি চিংড়ি সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আসলে এখানে মা চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না করবে। এই তো এটা কিন্তু চিংড়ি শুটকি। আসলে আমাদের বাসায় না মানে লতি লতি চচ্চড়ি করা হয়। আসলে কেউ চিংড়ি শুটকি দিয়ে লতি খেতে পছন্দ করে না, তবে আমার আর মায়ের তো অনেক প্রিয়, এজন্য আজকে মা একটু আমাদের দুজনের জন্যই রান্না করছে। তো আমরা কিন্তু মজা করে খেয়ে নিই। তো এরকম করে মা রান্না করে, আমারও কিন্তু সত্যি খেতে অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিয়ে দিতে পারো। আর এই তো দেখো একদম লতিটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু কম পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, কারণ যদি বেশি পানি দেওয়া হয় তাহলে লতিটা গলে যাবে, আর গলে গেলেও তো খাওয়া যাবে না, তাই না? তো দেখো এই জন্য মা এখানে অসামান্য পরিমাণে পানি দিয়ে দিল। আর এখন একটু নেড়ে চেড়ে নিবে। তো এইভাবেই মা রান্নাটা করে নিবে। আর এইদিকে দেখো বন্ধুরা, প্রায় তেলটা উঠে এসেছে, কত সুন্দর লাগছে না দেখতে। তো একদম ইয়ামি করে মা রান্না করে, আমার তো খেতে অনেক ভালো লাগে এরকম লতি দিয়ে। লতি দিয়ে আসলে যে অনেক কিছুই ভালো লাগে। লতি তো খুবই মজাদার একটা খাবার, আমার অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার লতি ভালো লাগে আমাকে জানাতে পারো, এইটাও জানিয়ে দিও। তো বন্ধুরা এইদিকে কিন্তু মা এখন দেখো চিকেনটাও সার্ভ করে নিয়েছে, মায়ের চিকেন রান্না হয়ে গেছে। আর সব কিছুই সার্ভ করেছে, করার পর এখন আমার প্লেটে দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু আমি মজা করে খাবো। তো আমি কিন্তু নামাজ আদায় করে মানে গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করব। তো দেখো আমি কিন্তু চিকেনটা নামিয়ে দিলাম, তবে অনেক গরম ছিল। তো লতি চচ্চড়ি মানে লতি দিয়ে যে চিংড়ি এতই মজা লাগছিল বন্ধুরা, অনেক মজা লাগছিল, মুখে দিলাম আহা হা হা, এতই মজা, আমার খুবই ভালো লেগেছিল। তো আমাদের দুইজনেরই আসলে এটা খুব ভালো লাগে। তো এতই টেস্টি ছিল, আমি আর মা খুবই মজা করে খেয়েছি। আসলে আমরা দুইজন ছাড়া তো বাসায় আর কেউ খায় না, আসলে মা তো খায়, সাথে আমিও খেয়ে টেস্ট করেছিলাম, ট্রাই করেছিলাম। করতে করতে আমারও খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, এখন খেতে যে এত মজা লাগে, তো এই জন্যই কিন্তু আমি মজা করে খেয়ে নেই। আর পরে কিন্তু আসলে পটল দিয়ে শাক এরকম ভাজি করলে আমার খেতে ভালো লাগে না, আমার না চচ্চড়ি করলে বেশি খেতে মজা লাগে। তবে মায়ের মুখের দিকে তাকিয়ে আমি বাধ্য হয়ে খেয়ে নেই। মা বলে কি, বাবু একটু খাও, এটা তো পুষ্টিকর জিনিস, তাই না? এই জন্য আমি আসলে খেয়ে নিই এটা শোনার পর, এই জন্য আমাকে খেতেই হয়। তবে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরকম পটল দিয়ে রান্না করলেও খারাপ লাগে না খেতে। তবে মা অনেক সময় আলু দিয়ে, তারপরে অনেক সময় মাছ দিয়ে রান্না করে, তো তখন কিন্তু শাক খেতে আরও অনেক বেশি মজা লাগে, মানে শাকের স্বাদ আরও দ্বিগুণ তিনগুণ বেশি হয়ে যায়। আর এই তো লতিটা সব কিছু এখন শেষ করে নিব, তারপর কিন্তু আমি চিকেনটা নিয়ে নিব, না ছাড়া তো চিকেন কষ্ট পাবে। আমি এদের সবাইকে এতক্ষণ ধরে খাচ্ছি, খাওয়ার পর এদেরই খালি প্রশংসা করছি, চিকেনের কষ্ট লাগবে না? তার তো স্বাদ আরও বেশি, তো তাকে তো নিতেই হবে। এই তো তারপর কিন্তু আমি এগুলো সব শেষ করে নিয়েছি, আর এখন কিন্তু চিকেনটা নিয়ে নিয়েছি। তো চিকেন দিয়ে এখন খাচ্ছি। এই ঝাল ঝাল গ্রেভিটা যে এতই মজা, চিকেনের এই ঝাল ঝাল গ্রেভি খেতে যে আমার অনেক ভালো লাগে জানো বন্ধুরা। এরকম মা আলু দিয়ে রান্না করে এত মজা লাগে, খুবই ইয়ামি ছিল। তো আলহামদুলিল্লাহ মজা করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর আমি একটু গেমস খেলছিলাম, খেলার পর আর ভালো লাগছিল না, তো পরে কিন্তু আমি মাকে বললাম, মা চলো আমরা একটু বাহিরে ঘুরে আসি। তো মা বললো আচ্ছা চলো। তারপর বাহিরে যে গিয়েছিলাম, এরপরে কিন্তু মা ছাদে চলে এসেছিল। তো ছাদে আসার পর মা একটু ভিডিও করেছিল ছাদের, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর নিচে গিয়ে তো আমি বাকি সবার সাথে প্রতিদিন যেভাবে খেলি সেভাবেই খেলাধুলা করে নিয়েছি, তো ভালোই লেগেছে। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, অনেক সুন্দর রোদ উঠেছিল, বাহিরে অনেক ভালো লাগছিল, এত সুন্দর আবহাওয়া। এই যে দেখো বন্ধুরা, মা কিন্তু তোমাদেরকে নয়নতারা ফুলগুলো দেখাচ্ছে, আসলে গাছের ভিডিও করছে, কত সুন্দর না? আসলে মা ছাদে এসেছিল, আসার পর এগুলো ভিডিও করেছে তোমাদেরকে দেখাবে বলে। তো দেখো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর রোদ উঠেছে। আর আমি তো নিচে আনন্দের সাথে খেলাধুলা করছি এই রোদের মধ্যে, তো গরমও লাগছিল না আর দেখতেও খুব ভালো লাগছিল।
এত সুন্দর আবহাওয়া, তো ভালো লেগেছে। আর তারপর কিন্তু খুবই গরম লেগেছিল, আমি একদম ঘেমে গিয়েছিলাম। তো বাসায় এসে কিন্তু আমি গোসল করে নিয়েছিলাম। আর এরপরে কিন্তু এখন আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো আমি কিন্তু মাগরিবের নামাজও আদায় করে নিয়েছি। আসলে গোসল করার সাথে সাথে তো অজু করতে হয়, তো করার পর একবারে নামাজ আদায় করে নিয়েছি। আর এখন কোরআন তেলাওয়াত করছি। তো বন্ধুরা, আসলে কি কোরআন তেলাওয়াত করার মাধ্যমে নাকি আল্লাহর সাথে কথাও বলা হয়ে যায়। তো আমার তো এটা খুব ইন্টারেস্টিং লাগে বিষয়টা। আর আমি সবসময় কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। আল্লাহ তো আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে, এটা সারা জীবন চালিয়ে যেতে হবে। এজন্য আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। আর তারপর কিন্তু মা হরলিক্স বানাচ্ছিল, মানে দুধের সাথে হরলিক্স মিশিয়ে দিয়েছিল। আর এখন কিন্তু আমি হরলিক্স পান করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফেজ।